নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গোলবাড়ি স্টাইলে কষা মাংসের একটি রেসিপি নিয়ে। গোলবাড়ি স্টাইলের কষা মাংস রান্না করার জন্য আমি এখানে এক কেজি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। এই রেসিপিটি আমি চিকেন দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে মাটন দিয়েও তৈরি করতে পারেন। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাংস ম্যারিনেট করব। এর জন্য লাগছে স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দেড় চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে রসুন। রসুন আমি এখানে থেতো করে ব্যবহার করেছি, আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন, আবার কুচি করে ব্যবহার করতে পারেন। একটা বড় সাইজের রসুন আমি খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি। রসুন যদি থেতো করে ব্যবহার করা হয়, রসুনের স্মেলটা খুবই ভালো আসে। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে দুভাগে ব্যবহার করব। কিছুটা চিকেন ম্যারিনেট করার সময় ব্যবহার করছি, কিছুটা আমি ভেজে ব্যবহার করব। আর লাগছে স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে মাংস বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পনেরো মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। পনেরো মিনিট হয়ে গেছে। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, গোটা গরম মশলা, যেটা আমি থেতো করে নিয়েছি।
Garam masala থেকে মিষ্টি একটা গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ আমি চিকেন ম্যারিনেট করার সময় ব্যবহার করেছিলাম। এখানে আমি পাঁচটা পেঁয়াজ কুচি করে ব্যবহার করলাম। আর লাগছে দুটো বড় সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, এতে পেঁয়াজের কালারটা ভালো হবে। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। ভাজা পেঁয়াজ ও টমেটোর সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম পাঁচ মিনিট রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। চিকেন প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এখানে আমার রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম।
গোলবাড়ি স্টাইলে কষা মাংস তৈরি করার জন্য আমি এখানে চিনি ছাড়া চায়ের লিকার তৈরি করে নিয়েছি। অর্ধেকটা মাংস আমি উঠিয়ে নিয়েছি আর অর্ধেকটা আমি আলু চিকেনের ঝোল রান্না করব। এবার দিয়ে দেব চায়ের লিকার। এতে শুধু কালারটা একটু কালচে কালচে হবে, স্বাদের কোনো পরিবর্তন হবে না। আলু চিকেনের ঝোলও রেডি। চায়ের লিকারের সাথে তিন চার মিনিট মাংস বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো কাসুরি মেথি। আমি আর গরম মশলা ব্যবহার করছি না, ভাজা মশলায় গরম মশলা ছিল আর ফোড়নেও আমি গরম মশলা ব্যবহার করেছিলাম। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। উত্তর কলকাতার গোলবাড়ি স্টাইলে কষা মাংস রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।